সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন atm কার্ড আপনার কাছে থাকে, atm মেশিনে না গিয়ে বাড়িতে বসে ইয়োনো অ্যাপের মাধ্যমে কিভাবে নতুন পিন তৈরি করবেন তা এই ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে Yono sbi অ্যাপটি ওপেন করুন। 6 সংখ্যার এমপিন দিয়ে লগ ইন করুন। কার্ডসে ক্লিক করুন। মাই ডেবিট কার্ডসে ক্লিক করুন। প্রথমেই atm কার্ডটি অ্যাক্টিভেট করে নিন, তাই অ্যাক্টিভেট কার্ডে ক্লিক করুন। যেহেতু আপনি atm কার্ডটি হাতে পেয়েছেন তাই ইয়েস করবেন। এবার atm কার্ডের নাম্বার দিয়ে দিয়ে নেক্সট করুন। মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করুন। সাকসেসফুল দেখাবে। গো টু রিলেশনশিপসে ক্লিক করুন। সেট বা রিসেট atm পিনে ক্লিক করুন। এন্টার নিউ পিনে atm কার্ডের যে পিন রাখতে চান সেটি দিন। কনফার্ম নিউ পিনেও ওই একই পিন দিয়ে নেক্সট করুন। মোবাইলে আসা ওটিপি দিয়ে সাবমিট করুন। আপনার atm পিন তৈরি হয়ে গেছে, তাই সাকসেসফুল দেখাবে। গো টু রিলেশনশিপসে ক্লিক করুন। ম্যানেজ ইউজেস অ্যান্ড লিমিটসে ক্লিক করে আপনারা যা যা সুবিধা চান সেগুলো অন করে দিতে পারেন। এখানে ট্রানজাকশান লিমিটস কম বেশি করা যায়। যদি কিছু পরিবর্তন করার থাকে তাহলে পরিবর্তন করে সেভ চেঞ্জেসে ক্লিক করুন। আমি যেহেতু এখানে কোনো পরিবর্তন করব না তাই ব্যাক করলাম।
আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।